আসসালামু আলাইকুম, স্মার্ট ই বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসলাম family bike, family electric bike. তা আমাদের সম্মানিত কাস্টমার আজকে এটা গাজীপুরে নিয়েছেন, চলে যাচ্ছে। পাশাপাশি আমাদের ফ্যামিলি ইলেকট্রিক বাইকগুলো অ্যাভেলেবেল আমাদের শোরুমে। এটা কেন ফ্যামিলি বাইক বলে থাকি, অনায়াসে থ্রি সিট থেকে অনায়াসে ওয়ান সিট করা যায়। ইমন আমাদের হেল্প করছেন। গাড়িটা প্রথমে আমরা বড় সিটটা ওপেন করে নিলাম, তারপরে সেকেন্ড নাম্বার সিটটা, তারপরে থার্ড নাম্বার সিট, অনায়াসে থ্রি সিট হয়ে গেল ফ্রেন্ডস। মানে আপনি তিনজন বসে যেতে পারবেন। আবার প্রথমে বেবি সিটটা ক্লোজ করলাম, তারপরে সেকেন্ড নাম্বার সিট, তারপরে থার্ড নাম্বার সিট ক্লোজ হয়ে গেল। সামনে পিছনে সুন্দর একটা প্রিমিয়াম ঝুড়ি পেয়ে যাচ্ছেন, সামনেও একটা পেছনে একটা, এবং গাড়িগুলো অনায়াসে সামনে এবং পেছনে সুন্দরভাবে যাতায়াত করা যায়। গাড়িগুলো সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পায়ার এবং seventy two volt twenty ampere battery আমরা ব্যবহার করে থাকি। এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক গিয়ারে যাচ্ছে আমাদের শোরুমের মধ্যে এবং টেস্ট ড্রাইভ করে আপনি নিতে পারবেন গাড়িগুলো। এবং পিছনের ঝুড়িতে অনেক মালামাল আপনি ক্যারি করতে পারবেন ফ্রেন্ডস। তো আমাদের শোরুমের ঠিকানা একটা বলে দিই। শোরুমের ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট, আসলেই পেয়ে যাবেন। আমাদের orange colour, blue colour, red colour সকল কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের সম্মানিত কাস্টমার আজকে রেড কালারটা নিয়েছেন এবং আমাদের বিভিন্ন কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে দ্রুত জানাবেন। সরাসরি শোরুমে এসেও ক্রয় করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। মানে মাত্র বুকিং মানি করলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো ঠিকানা দিলে আমরা পৌঁছে দিব। এছাড়াও সারি সারিভাবে প্রিমিয়াম সব ইলেকট্রিক বাইকগুলো আপনাদের জন্য সাজিয়ে রেখেছি, টু হুইলার এবং থ্রি হুইলার বিভিন্ন মডেলের গাড়ি। যারা পঞ্চাশ, ষাট, সত্তর, আশি এবং একশো কিলোমিটার পর্যন্ত যেতে চান তারা নিঃসন্দেহে চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে এবং সকল গাড়িগুলো টু হুইলার এবং থ্রি হুইলারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আর ভিডিও দীর্ঘায়িত করছি না, শোরুমের ঠিকানা বলেছি, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি অর্ডার ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।